এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতায় উত্তপ্ত পরিস্থিতি, সিপিআইএম এর ভোট প্রচারে বাধা, শাসক দল তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ। শাসক দল তৃণমূলের পুলিশ সিপিআইএম এর বাম বা বাম কংগ্রেস জোটের প্রার্থীর ভোট প্রচারে বাধা, একেবারে উত্তপ্ত পরিস্থিতি আজ দক্ষিণ কলকাতায়। দক্ষিণ কলকাতায় সায়রা শাহ হালিমের সমর্থনে নির্বাচনী ভোট প্রচারে উপস্থিত ছিলেন মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি। সেখানে দেখা যাচ্ছে তার নির্বাচনী ভোট প্রচারে একেবারে বাধা, শাসক দল তৃণমূলের পুলিশ তাকে একেবারে কোনো মতেই ভোট প্রচার করতে দেবেন না, সেখানে কোনো মতে সভা করতে দেবেন না, এরকম উত্তপ্ত পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ কলকাতাতে। সমীক্ষাতে দেখা যাচ্ছে যে কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী সায়রা শাহ হালিম এবার কিন্তু ভোটে জিততে পারে সম্ভবত। সায়রা শাহ হালিম এবার কিন্তু জয়যুক্ত হতে পারে বিপুল ভোটে বাম কংগ্রেস জোটের প্রার্থী দক্ষিণ কলকাতা থেকে। সিপিআইএম এর প্রার্থী মালা রায়, সিপিআইএম এর প্রার্থী সরি বাম তৃণমূলের প্রার্থী সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই, তৃণমূলের প্রার্থী মালা রায় সেখানে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই দিচ্ছে, ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াই। সেখানে কিন্তু বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী, দেবশ্রী চৌধুরীর অন্যদিকে মালা রায় তৃণমূলের প্রার্থী এবং বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম। এবার কিন্তু দক্ষিণ কলকাতায় একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, এই হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কিন্তু সায়রা শাহ হালিম জনমত সমীক্ষাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, ধন্যবাদ আপনাকে, সায়রা শাহ হালিম কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হতে পারে। দর্শক বন্ধুদের আরো একবার জানিয়ে রাখি, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতাতে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি। আজ ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি সেখানে সায়রা শাহ হালিমের নির্বাচনী ভোট প্রচারে গিয়েছিলেন। দেখা যাচ্ছে সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের পুলিশ একেবারে সরাসরি তাকে বাধা, নির্বাচনী ভোট প্রচারে বাধা, উত্তপ্ত পরিস্থিতি দক্ষিণ কলকাতা। সমীক্ষাতে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম এবার কিন্তু দক্ষিণ কলকাতা থেকে এগিয়ে থাকতে পারে। ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই কিন্তু এই দক্ষিণ কলকাতাতে মালা রায় তৃণমূলের প্রার্থী, অন্যদিকে বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী। এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম এবার কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি।
জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে যে কত শতাংশ ভোটে এগিয়ে থাকতে পারে সিপিআইএম প্রার্থী, তা নিয়ে কিন্তু একেবারে ভাগ্য নির্ধারণ করে দিয়েছে বাম বাম কর্মীরাই কিন্তু, বাম প্রার্থীর সমর্থনে যেসব দলীয় কর্মী তারাই কিন্তু সেটা ভাগ্য নির্ধারণ করে দিয়েছে। কারণ দেখা যাচ্ছে যে নির্বাচনী ভোট প্রচারে যেভাবে বাম কর্মীরা ঝাঁপিয়ে পড়ে সায়রা শাহ হালিমের সমর্থনে নির্বাচনী ভোট প্রচারে নেমে পড়েছেন জোর কদমে, সেক্ষেত্রে বলা যেতে পারে যে সায়রা শাহ হালিম কিন্তু এবার বিপুল ভোটে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে দেখা যাচ্ছে যে জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম তিনি কিন্তু উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে তৃণমূলের প্রার্থী মালা রায়, তৃণমূলের প্রার্থী মালা রায়ের সাথে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই, সেখানে কিন্তু আটত্রিশ শতাংশ ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে সম্ভবত, সরি আটত্রিশ শতাংশ ভোট পেতে পারে মালা রায় তৃণমূলের প্রার্থী। অন্যদিকে বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী তিনি কিন্তু তেইশ শতাংশ ভোট পেতে পারে সম্ভবত। সাতটি বিধানসভা নিয়ে একটি লোকসভা গঠিত হয়, ভোটে জিতবে বামেরাই, এটা কথা একেবারে নিশ্চিত হয়ে গেছে। হাল ফেরাতে লালের ওপর ভরসা, এবার কিন্তু দিকে দিকে বামেদের বামেদের লাল ঝড়, লাল ঝড়, লালের ওপর ভরসা রাখছে বামেদের ওপর বা লালের ওপর ভরসা রাখছে বাংলার জনগণ। দিকে দিকে বামেদের একেবারে লাল ঝড় একেবারে স্পষ্ট হয়ে গেছে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে বাম কংগ্রেস জোটের কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। বল। জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম দক্ষিণ কলকাতা থেকে কিন্তু উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে তৃণমূলের প্রার্থী বাম কংগ্রেস, অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী মালা রায় তিনি কিন্তু আটত্রিশ শতাংশ ভোট পেতে পারে সম্ভবত। অন্যদিকে বিজেপির প্রার্থী দেবশ্রী দেবশ্রী চৌধুরী তিনি কিন্তু সাতা তেইশ শতাংশ ভোট পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। অন্যদিকে সাতটি বিধানসভা নিয়ে কিন্তু একটি লোকসভা গঠিত হয়, ভোটে জিতবে বামেরা, একথা একেবারে স্পষ্ট হয়ে গেছে। প্রথম থেকে ষষ্ঠ দফা পর্যন্ত কিন্তু ভোট হয়েছে বাংলাতে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে। অন্যদিকে দেখা যাচ্ছে হাল ফেরাতে ফেরাও ফেরাও লাল, লালের ওপর ভরসা, দিকে দিকে কিন্তু বামেদের লাল ঝড়, লাল ঝড় কিন্তু দক্ষিণ কলকাতায় মানুষজন বলছে সিপিআইএম এর জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা।
সিপিআইএম এর প্রার্থী সায়রা শাহ হালিম এবার কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কসবা, বেহালা, বেহালা পূর্ব এবং বেহালা পশ্চিম সহ কলকাতা পোর্ট, ভবানীপুর, রাসবিহারী, বালিগঞ্জ এই সাতটি বিধানসভা নিয়ে কিন্তু দক্ষিণ কলকাতা গঠিত। সিপিআইএম কিন্তু ব্যাপক ভোটে লিড করতে পারে বেহালা পূর্ব থেকে, অন্যদিকে কসবা, ভবানীপুর, বালিগঞ্জ এই চারটি বিধানসভা থেকে কিন্তু সিপিআইএম লিড করতে পারে সম্ভবত। এই বালিগঞ্জ লোকসভা, বালিগঞ্জ বিধানসভাতে কিন্তু একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল, সেই বামেদের শক্ত ঘাঁটিতে কিন্তু আবার কিন্তু লালের ঝড় স্পষ্ট হয়ে গেছে। সায়রা শাহ হালিম বাম প্রার্থী এবার কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আগামী পয়লা জুন ভোট, সপ্তম দফায় বা শেষ পর্যায়ে ভোট এই কলকাতায়, দক্ষিণ কলকাতায়। তার আগেই আজ কিন্তু নির্বাচনী ভোট প্রচারে নেমেছিলেন কিন্তু দক্ষিণ কলকাতা থেকে সায়রা শাহ হালিম তার দলীয় কর্মীদের নিয়ে, সঙ্গে ছিলেন ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি। সেখানে দেখা যাচ্ছে যে নির্বাচনী ভোট প্রচারে ভোট প্রচারে শাসক দল তৃণমূলের পুলিশ বাধা, উত্তপ্ত পরিস্থিতি সেখানে কিন্তু তৈরি হয়, ধুন্ধুমার পরিস্থিতি দেখা যাচ্ছে। সেখানে কিন্তু শাসক দল তৃণমূল এবার কিন্তু ভয় পেয়েছে, সেই কারণেই কিন্তু বাম কংগ্রেস জোটকে কিন্তু কোনো রকমের ভোট প্রচার থেকে শুরু করে কোনো রকমের সভা করতে দিতে কিন্তু বাধা দিচ্ছে। একাধিকবার কিন্তু এই নজির আমরা দেখেছি। এর আগেও কিন্তু সায়রা শাহ হালিমকে ভোট প্রচারে বাধা, শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠেছিল। আমরা সেই ভিডিও ফুটেজ দেখেছি, একেবারে সেখানে দেখা যাচ্ছে সায়রা শাহ হালিমের সঙ্গে একেবারে বচসায় জড়িয়ে পড়ে শাসক দল তৃণমূলের পুলিশ। বালিগঞ্জে কিন্তু বাম কংগ্রেস জোটের দাপট একেবারে স্পষ্ট, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একসময় কিন্তু বামেদের শক্ত ঘাঁটি ছিল এই বালিগঞ্জ। বালিগঞ্জ লোকসভাতে কিন্তু বাম কংগ্রেস জোট এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। এই বালিগঞ্জ লোকসভা থেকে শুরু করে বেহালা পূর্ব এবং পশ্চিম, অন্যদিকে ভবানীপুর, বালিগঞ্জ, এই চারটি বিধানসভাতে কিন্তু বাম কংগ্রেস জোট লিড করবে, এমনটাই সম্ভবত দর্শক বন্ধু জানাচ্ছি। বিজেপি কিন্তু রাসবিহারী থেকে লিড করতে পারে সম্ভবত। অপরদিকে দেখা যাচ্ছে শাসক দল তৃণমূল, তৃণমূল কিন্তু সিপিআইএম জিতবে, এমনটা একদম একদমই তাই, সিপিআইএম জিততে চলেছে। এবার দেখা যাচ্ছে যে বেহালা বেহালা পশ্চিম থেকে কিন্তু এবং কলকাতা থেকে কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত বাম তৃণমূল। শাসক দল তৃণমূল কিন্তু দুটি বিধানসভাতে এগিয়ে থাকতে পারে, বেহালা পশ্চিম এবং কলকাতা। কলকাতা এবং বেহালা পশ্চিম থেকে কিন্তু তৃণমূল এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। সাত থেকে নটা সিট পাবে সিপিআইএম, দেখা যাক সাত থেকে নটা। আমরা তো জনমত সমীক্ষা করেছি, সেখানে দেখা যাচ্ছে বেশি, আরো বেশি। বাম কংগ্রেস জোট প্রায় বারো থেকে চোদ্দটা সিট পেতে পারে সম্ভবত বিয়াল্লিশ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আসনে নির্বাচনের ভোটে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোট সপ্তম দফায় বা শেষ পর্যায়ে ভোট হচ্ছে আগামী পয়লা জুন। পয়লা জুন কিন্তু ভোট হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার, যাদবপুর, অন্যদিকে মথুরাপুর সহ কলকাতা, দক্ষিণ কলকাতা এবং উত্তর দক্ষিণ কলকাতা সহ উত্তর কলকাতা কিন্তু অন্যদিকে দমদম, মোট আটটি লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট হচ্ছে আগামী পয়লা জুন সপ্তম দফায় বা শেষ পর্যায়ে। ভোটের ফলাফল কিন্তু চার চার জুন ভোটের ফলাফল, সেদিন কিন্তু একেবারে সবটা স্পষ্ট হয়ে যাবে জনগণের রায়। দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী প্রতিকুর রহমান এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাও কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। আগামী পয়লা জুন সপ্তম দফায় বা শেষ পর্যায়ে ভোট হতে চলেছে বাংলাতে। বিয়াল্লিশটি লোকসভা আসনের একেবারে সিপিআইএম জিতবে, একদমই তাই। বাংলাতে বিয়াল্লিশটি লোকসভা আসনের একেবারে ভোট, সেই ভোট নিয়ে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি রাজ্যে। গতকাল কিন্তু ষষ্ঠ দফায় ভোট ছিল, সেখানে আমরা দেখেছি মোট আটটি লোকসভা কেন্দ্রে ভোট ছিল, তার মধ্যে কিন্তু ঘাটাল লোকসভা কেন্দ্রে কিন্তু একেবারে উত্তপ্ত ধুন্ধুমার পরিস্থিতি ছিল। আজ কিন্তু ভোটের পরের দিন, আজ কিন্তু সেখানে দক্ষিণ কলকাতাতে সরি দক্ষিণ কলকাতাতে নির্বাচনী ভোট প্রচারে গিয়েছিলেন সায়রা শাহ হালিম হালিম বাম কংগ্রেস জোটের প্রার্থী, তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে সঙ্গে ছিলেন ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি। ভোট প্রচারে বাধা, ভোট প্রচারে বাধা, উত্তপ্ত পরিস্থিতি কিন্তু দক্ষিণ কলকাতায় কলকাতাতে সিপিআইএম এর ভোট প্রচারে বাধা, শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ, শাসক দল তৃণমূল কিন্তু সরাসরি ভোট প্রচারে বাধা। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট এবার কিন্তু দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে কিন্তু সিপিআইএম হারবে। কে বলেছে আপনাকে সিপিআইএম হারবে? দেখা যাক, আগামী পয়লা জুন কিন্তু ভোট, সেদিন কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম এবার কিন্তু ভোটে জিততে চলেছে, সেই কারণে কি ভয় পাচ্ছে, সেই কারণে কি ভয় পাচ্ছে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। দেখা যাচ্ছে যে এবার কিন্তু সিপিআইএম কিন্তু জিততে চলেছে ভোটে, একথা একেবারে স্পষ্ট হয়ে গেছে। ভোট যত এগোচ্ছে, শাসক দল তৃণমূলের যে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু স্পষ্ট বুঝতে পেরেছে এবার কিন্তু ভোটের হাওয়া বদলাচ্ছে, সেই কারণেই কি ভয় পাচ্ছে, সেই কারণেই কি ভোট প্রচারে বাধা, এমনটাও কিন্তু প্রশ্ন। অন্যদিকে দেখা যাচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোটের প্রার্থী সৃজন ভট্টাচার্য, তার তার যে পতাকা, দলীয় পতাকা ছিঁড়ে দিচ্ছে, বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে এই দক্ষিণ কলকাতাতে। দমদম লোকসভা থেকে লোকসভা কেন্দ্রেও কিন্তু তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ, সেখানেও কিন্তু নির্বাচনী ভোট প্রচারে বাধা, বিভিন্ন রকমের অপ্রীতিকর কিন্তু ঘটনা ঘটাচ্ছে শাসক দল তৃণমূলের দুষ্কৃতীরা। সেক্ষেত্রে বলা যেতে পারে এবার কিন্তু বাম কংগ্রেস জোট এগিয়ে থাকতে পারে সম্ভবত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে। সেই কারণেই ভয় পাচ্ছে শাসক দল তৃণমূল, ওই কারণেই একটা শূন্য পাওয়া দলকে এত ভয় পাচ্ছে। নির্বাচনী ভোট প্রচারে সরাসরি বাধা। এর এর আগেও দেখা যাচ্ছে যে এর আগেও দেখা যাচ্ছে যে নির্বাচনী ভোট প্রচারে বাধা দিয়েছিলেন সায়রা শাহ হালিমের দক্ষিণ কলকাতা থেকে। আজকেও কিন্তু সেই ঘটনা একই হচ্ছে, নির্বাচনী ভোট প্রচারে বাধা। কি হচ্ছে? রেখে দাও তোমার কাছে, রেখে দাও, রেখে দাও, এখন আমার লাগবে না, তুমি তো রেখেছিলে অনেকক্ষণ, এখন রাখো।
তোমার এটা তোমার কি করে আমি পছন্দ হবে?
জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম প্রায় উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে সম্ভবত দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম এগিয়ে থাকতে পারে। অন্যদিকে তৃণমূলের প্রার্থী মালা রায়। ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক সিপিএম কংগ্রেস জোট তেরো থেকে পনেরোটা পাবে, একদমই তাই, একদমই তাই, তেরো থেকে পনেরোটা পেতে চলেছে। অন্যদিকে দেখা যাচ্ছে তৃণমূলের প্রার্থী মালা রায়, তিনি কিন্তু আটত্রিশ শতাংশ ভোট পেতে পারে সম্ভবত। দেবশ্রী চৌধুরী, তিনি কিন্তু বিজেপির প্রার্থী, তেইশ শতাংশ ভোট পেতে পারে। হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই এই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে। সাতটি বিধানসভা নিয়ে গঠিত দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র দেখা যাচ্ছে কসবা, বেহালা পূর্ব এবং পশ্চিম, কলকাতা পোর্ট, অন্যদিকে ভবানী ভবন ভবানীপুর, রাসবিহারী এবং বালিগঞ্জ। এই সাতটি লোকসভা কেন্দ্র নিয়ে কিন্তু গঠিত, সাতটি বিধানসভা নিয়ে গঠিত এই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রটি। সেখানে দেখা যাচ্ছে যে সিপিআইএম কিন্তু ব্যাপক ভোটে লিড করবে দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে। বেহালা পূর্ব, কসবা, ভবানী ভবানীপুর, বালিগঞ্জ এই চারটি বিধানসভা থেকে কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম ব্যাপক ভোটে লিড করতে চলেছে। আগামী পয়লা জুন কিন্তু সপ্তম দফায় শেষ পর্যায়ে ভোট। বিজেপির বিজেপি কিন্তু রাসবিহারী থেকে কিন্তু লিড করবে সম্ভবত। অপরদিকে শাসক দল তৃণমূল বেহালা পশ্চিম এবং কলকাতা থেকে কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত বা লিড করতে পারে এই দুটি বিধানসভা থেকে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। মালা দে, মালা রাস্তা খুঁজে পাবে না, কোন রাস্তা দিয়ে পালাবে শুনে দেখা যাক।
সিপিআইএম এর প্রার্থীর সঙ্গে একেবারে হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই তৃণমূলের প্রার্থী মালা রায়। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি। সিপিআইএম এর ভোট প্রচারে বাধা, শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ। হ্যাঁ বুঝেছি, বুঝে গেছি। মালাদিন রাস্তা খুঁজে পাবে না, কোন রাস্তা দিয়ে পালাবে শুনে আর। হ্যাঁ অবশ্যই, সেখানে আজকে তো সেখানে একটা অপ্রীতিকর ঘটনা দেখা যাচ্ছে, শাসক দল তৃণমূলের পুলিশ সিপিআইএম এর ভোট প্রচারে বাধা। সঙ্গে ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জি সায়রা শাহ হালিমের সমর্থনে নির্বাচনী ভোট প্রচারে গিয়েছিলেন। সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের পুলিশ বাধা দিচ্ছে, কোনো মতেই কোনো মতেই সেখানে কিন্তু তাদের এগোতে দেবে না বা তাদের ভোট প্রচার করতে দেবে না, এমনটাই দেখা যাচ্ছে এই দক্ষিণ কলকাতাতে। সকাল সকাল এরকম অপ্রীতিকর ঘটনা, তাহলে তো স্পষ্টভাবে বলা যেতে পারে শাসক দল তৃণমূল ভয় পাচ্ছে। অন্যদিকে যত ভোট এগোচ্ছে তত কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অভিষেক ব্যানার্জি দুজনেই কিন্তু বুঝে ফেলেছে ভোটের হাওয়া কিন্তু এবার বদলাচ্ছে। সেই কারণেই তো এরকম অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে। কালকে দেখলেন না ঘাটাল লোকসভা কেন্দ্রে কি হলো, অন্যদিকে ঝাড়গ্রামে কি হলো, কি উত্তপ্ত ধুন্ধুমার পরিস্থিতি। ভোট আসলে এরকম পরিস্থিতি শুরু হয়ে যায়। চার তারিখ আসতে দিন, সিপিএম কংগ্রেসকে বিদায় দিন। সিপিএম কংগ্রেস কোথায় আছে? সিপিএম কংগ্রেস তো নেই, শূন্য পাওয়া দল। আমি তো একটা শূন্য পাওয়া দলকে নিয়েই তো সমীক্ষা করছি। তিল চাই না, স্বচ্ছ মুখ চাই। এবার বলুন দেখি আপনি কি বুঝলেন? না আমি কিছু বুঝিনি, এবার আর কিছু বুঝিনি। সিপিএম বা বাম কংগ্রেস জোট একটা শূন্য পাওয়া দল, তাকে নিয়েই আমি আলোচনা করতে বসেছি। চলে যাবে কোথায়, আসেই তো নি। জনমত সমীক্ষার ইঙ্গিতে দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশে লোকসভা যে নির্বাচন, সপ্তম দফায় নির্বাচন আটটি লোকসভা কেন্দ্রে, সেখানে কিন্তু বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে। সম্ভবত দক্ষিণ কলকাতাতে সেখানে দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা শাহ হালিম ভালো ফলাফল করতে পারে, তিনি প্রায় উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে। অন্যদিকে সেখানে সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের প্রার্থী মালা রায়, তিনি কিন্তু আটত্রিশ শতাংশ ভোট পেতে পারে। ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে দেবশ্রী চৌধুরী বিজেপি প্রার্থী, তিনি তেইশ শতাংশ ভোট পেতে পারে সম্ভবত।
ভোটে জিতবে বামেরা, একথা একেবারে স্পষ্ট হয়ে গেছে। হাল ফেরাতে ফেরাও লাল, লালের ওপর ভরসা রাখছে বাংলার জনগণ। দিকে দিকে বামেদের কিন্তু লালের ঝড়। দক্ষিণ কলকাতাতে মানুষজন বলছে সিপিআইএম এর জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পোস্ট বুঝতে পেরে একটু গ্রে ম্যাটার্স লাগে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে বাম কংগ্রেস জোটের প্রার্থী দক্ষিণ কলকাতা থেকে সায়রা শাহ হালিম, তিনি কিন্তু এগিয়ে থাকতে পারে। নির্বাচনী ভোট প্রচারে বাধা সিপিআইএম এর, নির্বাচনী ভোট প্রচারে বাধা, সেখানে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি সকাল সকাল। বাম কংগ্রেস জোটের প্রার্থী এবার কিন্তু ভবানী ভবানীপুর, রাসবিহারী, বালিগঞ্জ, অন্যদিকে কসবা ভবানী সরি কসবা ভবানীপুর, বালিগঞ্জ এবং বেহালা, বেহালা পূর্ব থেকে কিন্তু ভালো লিড করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। বিজেপির প্রার্থী রাসবিহারী, রাসবিহারী থেকে কিন্তু এগিয়ে থাকতে পারে। অন্যদিকে তৃণমূল, অপরদিকে তৃণমূল কিন্তু বেহালা পশ্চিম এবং কিন্তু কলকাতা থেকে কিন্তু ভালো এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।